করছি পাইকারিদের জন্য অফার। দেখেন কি সুন্দর সুন্দর অফার দিয়ে দিব আজকে। যে কেনা নায়রা দেখাবো, আওয়ারা প্লাস নায়রা প্লাস আলিয়া কাট। দেখো তো স্লটটা, এই যে দেখেন
আচ্ছা, ওয়াও, একদম নতুন একটা ডিজাইন এটা, তাই না?
একদম নতুন। এই যে দেখেন সামনে দিয়া, হ্যাঁ
একদম কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটি পাবেন, দেখতেই পাচ্ছেন। এটা হাইনেকের ভিতরে, প্লাস এখানে পোর্শনটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, নিচে ফিশ কাট। এটা হচ্ছে মানে নায়রা কাটের ভিতরে আওয়ারা, তাই না?
ফিশ কাট আওয়ারা, হ্যাঁ আবার এটার সাথে হ্যাঁ সালোয়ার, ধরো সালোয়ার,
এইটা হচ্ছে এটার প্লাজো, দেখেন চমৎকার একটা প্লাজো হবে, প্লাস এখানে কিন্তু কলিকাটা আছে, প্লাস হিপও বড় আছে, সবাই পরতে পারবেন। এই হচ্ছে টোটাল 2 পিসের একটা সেট, প্রাইস কত?
এটা একদম পানির দামে দিব। ফুল ভিডিওটা কমপ্লিট করেন, পানির দামে দিব। আর কালার গুলো দেখেন মাশাআল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, কালার আছে।
সাইজ আছে 36 থেকে 48 বডি পর্যন্ত।
ওয়াও, এই কালারটা দেখেন কত কিউট একটা কালার। আজকের প্রত্যেকটা কালার কিন্তু নাইস। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
ভাই এটার প্রাইস থাকবে মাত্র আপুদের জন্য 1100 টাকা।
1100 টাকায় 2 পিস, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু খুচরা মূল্য, হোলসেল নিলে আরও কমবে।
আর এটা সাথে হ্যাঁ 200% গ্যারান্টিও আছে কালার। এই কাপড় কিচ্ছু হবে না,
ওয়াও, এই কালারটা দেখেন ভিউয়ার্স, কাপড় কোয়ালিটি কিন্তু এই গরমে একদম আরামদায়ক, দেখতেই পাচ্ছেন।
ফুল আরামদায়ক, এত সফট।
এই হচ্ছে প্লাজোটা, বডি হবে 38 থেকে 44, 36 থেকে 46।
এই যে আর এগুলো কিছুই দেখা যায়। 36 থেকে 46।
ওকে, প্রাইস থাকবে সেম।
এই একটা কালার, সামনে পিছনেও সেম রাউন্ড আসছে।
আচ্ছা,
আমি কিন্তু জিনিসটা দেখাইছি যে রাউন্ড, হ্যাঁ
এটা যেহেতু আওয়ারা কাট, এটা কিন্তু হবে মানে ফ্রন্ট পার্টটা একটু ছোট হবে, ব্যাক সাইডটা একটু বড় হবে।
বড় হবে
ভিউয়ার্স, এটার ভিতর এই কালারটা দেখেন কত কিউট একটা কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর, প্রাইস থাকবে সেম।
সেম।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, কত কিউট প্রিন্টটা দেখেন, সবগুলো প্রিন্ট কিন্তু সুন্দর, মাত্র 1100 টাকা।
হ্যাঁ 1100 টাকা।
এ হচ্ছে ব্যাক সাইডটা, এগুলো কিন্তু একদম মার্কেটে নতুন আসছে, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
এই যে একদম ব্র্যান্ড নিউ, দেখেন এত সফট, চাইলে এটা পকেটে ঢুকে রাখতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু চিনিগুড়ার ভিতরে চমৎকার একটা গাউনের কালেকশন। এটা প্রিন্টটা দেখেন, প্লাস হচ্ছে অনেক ঘের। আচ্ছা, এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
অনলি আপুদের জন্য 450,
450 করে। এগুলো বডি সাইজ কত আছে?
38 থেকে 44 পর্যন্ত,
38 থেকে 44। ভিউয়ার্স, এটাও কিন্তু চিনন জর্জেটের ভিতরে পাচ্ছেন, অনেক ঘের, প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। দেখেন কালার প্রিন্টগুলো জাস্ট দেখবেন, অনেক ঘের থাকবে, প্রায় 450 করে। আচ্ছা, আরও কিছু ডিজাইন দেখাবো, অফারের অনেকগুলো কালেকশন আজকে দেখিয়ে দেবো ভিউয়ার্স।
450 করে।
এটা দেখেন, এটা হবে অনলি 500 টাকা।
অনলি 500 টাকা। জি 500 টাকা মাত্র।
ওকে, নেক্সট অন,
এই যে থাকবে পেঁয়াজের মধ্যে, ওয়াও।
এই যে দেখেন ভিউয়ার্স, এইটা হচ্ছে পেঁয়াজ কালার, এটাও কিউট একটা কালার, দেখেন এমব্রয়ডারি কাজ করা, প্রাইস সেম, এটা 550।
জি 550 টাকা মাত্র।
এগুলো কিন্তু পিওর কটন, গরমের জন্য সুপার কমফোর্টেবল হবে।
হ্যাঁ পেয়ার কটন আজকে সব অফার।
ওকে, এই যে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, চমৎকার একটা <coughs> ডিজাইন দেখাবো। এটা হচ্ছে সি গ্রিন কালার ভিতরে থাকবে, প্রাইস থাকবে
জি মাত্র আপুদের জন্য 600 টাকা, মাত্র 600।
600 টাকা। আচ্ছা, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এইটা হচ্ছে মিষ্টি কালার, কত সুন্দর একটা কালার।
আজকের জন্য এই 700 টাকার কুর্তিটাও দিয়ে দিলাম আপনাদের জন্য 499। এটা 499।
499 টাকায়। আচ্ছা
সীমিত সময়ের জন্য অফার।
এই যে দেখেন ভিউয়ার্স,
আর আমাদের
এটাও 499, 499 দিয়ে দিলাম আজকে,
এটা একটা ডিজাইন, এটাও মাত্র 499 টাকা। আচ্ছা, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন, দেখতেই পাচ্ছেন।
499, 99, 499,
এটাও 499। আচ্ছা ভিউয়ার্স, এগুলো খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, ভাইরা কিন্তু হোলসেল করে থাকে। এটা দেখেন, এটা হচ্ছে ক্যাপ হাতার কাফতান, খুব সুন্দর একটা কাফতান, এটা 400।
একদম পরে জাস্ট ওয়াও। 400, 400 টাকা মাত্র।
আচ্ছা, আজকে সব লুটপাট অফারে যাবে। ওকে, এই যে দেখতেই পাচ্ছেন, এটাও চমৎকার একটা ডিজাইন, এটা 2 পিস না?
এই সালোয়ারটা নাও, উপরেরটা রাউন্ড থাকবে। হ্যাঁ হ্যাঁ, এর উপরেরটা রাউন্ড।
এই যে দেখেন, প্রাইস কত এটা?
এটা মাত্র আপনাদের জন্য 1000 টাকা, অনলি 1000।
1000 টাকা। ওকে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে পাচ্ছেন।
এটা দেখানো হয়েছে, এইটা হবে ওদের জন্য মাত্র 300।
এই যে এটা একটা কালেকশন, এটাও 300 টাকা।
হ্যাঁ, আজকে সব উলুঝুলু অফার, 200 300 এর মধ্যেই থাকবে সব।
ওকে,
স্টক সীমিত আমাদের,
আজকে সবই অফারে যাচ্ছে। ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হবে মেরুন কালার, গ্রাউন্ডের ভিতরে আছে।
গাউনের মধ্যে 450, মাত্র 450, সামনে পিছনে।
প্রাইস কত? 450 টাকা। আচ্ছা, এই হচ্ছে ব্যাক সাইড।
এগুলা কিন্তু সব কোয়ালিটি ফুল মাল, অনেক দামি, থাইল্যান্ডের কাপড়ের।
হুম হুম আচ্ছা, হুম হুম এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে 2 পিসের চমৎকার একটা কালেকশন।
এটা 2 পিস, এই যে দিয়ে দিলাম আজকে, একদম অল ওভার 700 টাকা মাত্র দিয়ে দিলাম, 700।
আচ্ছা, এটার প্রাইস 700 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু আপনারা একদম ক্লিয়ারেন্স একটা অফারে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স,
স্টক কিন্তু সীমিত।
জি,
দেখতেই পাচ্ছেন। এইটা হচ্ছে মিষ্টি কালার থাকবে।
এটা বড় ঘেরের গাউন,
এগুলো সবগুলো 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে, তাই না?
এই যে। হ্যাঁ, মাত্র 700 টাকা, 1000 টাকার মাল 700 টাকা,
এটাও অনেক ঘের থাকবে, এটাও 700 টাকা। আচ্ছা, এই দেখেন, এইটা হচ্ছে ইয়েলো কালার, দেখতেই পাচ্ছেন। কালারগুলো জাস্ট দেখবেন, 700 টাকা।
700।
অনেকগুলো কালার আছে, তাই না?
আর আজকে আপনাদের জন্য একটা নতুন কালেকশন আসছে, বাহারের কালেকশন, এই যেটা দেখাই দিতেছি।
স্পেশাল কিছু কালেকশন দেখাবো। এই দেখেন, এগুলো হবে সব সিল্কের ভিতরে।
হ্যাঁ, কামিজ
এই দেখেন, এটা হচ্ছে কামিজ। এগুলোর প্রাইস কত ভাইয়া?
আপুদের জন্য মাত্র 500 টাকা করে, সব 500 করে।
500 টাকা।
এই যে এখন যেটা দেখাচ্ছি, এটা তো পরলে পরীরদের মতো লাগবে, এত দারুণ।
ওকে, আচ্ছা, এগুলো কিন্তু সবগুলো হচ্ছে সিল্কের ভিতরে, তাই না?
হ্যাঁ, একদম অল ওভার ইন্ডিয়ান, সামনে এটা পিছনে।
আচ্ছা, এই হচ্ছে ব্যাক সাইড। আচ্ছা, এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
জি, এটা সাইজ আছে এবং দেখছেন প্রতিটা এই যে ট্যাগ লাগানো সাদাবাহার। ওয়াও, এখন যে কালারটা দেখাচ্ছি এটা তো ওয়াও কালার, ওয়াও।
আচ্ছা, এগুলো বডি সাইজ কত আছে?
এটা 36 থেকে 46 পর্যন্ত আছে।
আচ্ছা, প্রাইস কত করে?
প্রাইস মাত্র আপনাদের জন্য 500 টাকা, অনলি 500 টাকা।
500 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও চমৎকার একটা ডিজাইন কিন্তু, এগুলো সবগুলো কিন্তু,
এটা কোয়ালিটি ফুল। আবার এর মধ্যে একটা লোকাল আছে দেশি, এটা কিন্তু কোয়ালিটি ফুল, এই যে কাপড় শাইন করতেছে।
আচ্ছা, এগুলো কিন্তু একদম পার্টি ড্রেস থাকবে।
জি জি, 500 টাকা মাত্র।
ওকে, এগুলো ওয়ান পিস, তাই না? প্রাইস হচ্ছে 500 টাকা করে।
এই যে অনলি 500 টাকা।
ওকে,
ওয়াও, কালার এবং কম্বিনেশনগুলো কি।
এই দেখেন, সবগুলোর ডিজাইন কিন্তু সুন্দর, অনেকগুলো কালার আসছে, ডিজাইন আসছে।
হ্যাঁ জি, সামনে পিছনেও সেম সেম।
ওকে, প্রাইস সেম। এটা হচ্ছে ব্যাক সাইড। আচ্ছা, নেক্সট ওয়ান দেখি।
এই যে এই কালারটা তো যে করবো না তাই সেও একটা নিবে।
এই যে দেখতেই পাচ্ছেন, ওয়াও, এটাও চমৎকার একটা কালার কিন্তু, এটা হবে প্রিন্টের ভিতর, প্রাইস থাকবে সেম।
এই যে কালারটা, হ্যাঁ
নেক্সট ওয়ান।
পুরো অল ওভার, সামনে ব্যাক সাইডও সেম আপু,
আচ্ছা, এই হচ্ছে ব্যাক সাইড।
সেম।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
ওয়াও,
প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এগুলো খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরও কমবে।
জি, সামনে এই যে ব্যাক সাইড ফুললি গর্জিয়াস, প্রতিটা ডিজাইন
এই যে এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন, কিন্তু প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আচ্ছা, আমরা ডিজাইনগুলো দেখি, ফ্রন্ট ব্যাক সবগুলো কিন্তু সেম থাকবে, প্রাইস থাকবে সেম 500 করে।
সামনে এটা পিছনে সেম, একদম সেম টু সেম। আবার অনেক সময় আছে সামনে একটা পিছনে আরেকটা দিয়ে দেয়। এই যে অনলি 500 টাকা।
এটা দেখেন, এটাও 500 টাকা।
এটা সো পিটি
আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক ভাই, এই
পিঙ্ক। আজকের জন্য লাস্ট কালেকশন দেখিয়ে দিই আপুদের জন্য
যে দেখেন 450,
450। এই যে আপুদের জন্য লাস্ট কালেকশন 500 টাকা মাত্র।
এটাও 500 টাকা।
জি 500 টাকা। ও আকাশটা দিয়ে দিবে, এই যে দিয়ে দিচ্ছে আপনাদের জন্য
এই যে এটা হচ্ছে আলিয়া কাট।
মাত্র 400, মাত্র 400 ভাই, ধামাকা অফার।
400। এগুলো নেওয়ার জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।